জাতীয় বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞান প্রশ্ন কেমন হয় এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন প্যাটার্ন কেমন ছিল, প্রিপারেশন কোথা থেকে শুরু করব, কিভাবে নিতে হবে, সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটিতে এ টু জেড আলোচনা করব। দেখো, অনেকে আমার কাছ থেকে জানতে চাচ্ছে, ভাইয়া আমরা যারা national university পরীক্ষা দিব তাদের হিসাব বিজ্ঞানে কিভাবে শুরু করতে হবে এবং টপিক কোনগুলো পড়বো, কোথা থেকে পড়বো। তো দেখো, আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস করছি এবং দেখলাম যে এখানে কোশ্চেন বেশিরভাগই আসছে থিওরি থেকে। তার মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনটা একটু তো ইজিই হবে এবং প্রিভিয়াসের কিছু কিছু ইয়ারে কিন্তু কোশ্চেন একটু টাফ ছিল এবং ওই টাফ কোশ্চেনগুলো কিন্তু তোমার যে টপিকগুলো ধর একটু কঠিন, ব্যাংক সমন্বয় বিবরণী, পণ্যের ক্রয় বিক্রয় হিসাব, মজুত পণ্যের হিসাব নিকাশ, এই টপিকগুলো থেকে আসছে। তো স্পেশালি ওভারঅল যদি আমি বলি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞান প্রশ্ন কিন্তু ইজি হয়। কেন ইজি হয় এটা নিয়ে আলোচনা করব। তোমাদের মনে হতে পারে যে অনেক কঠিন, কারণ ফার্স্ট টাইম তুমি কোশ্চেন দেখছো, তোমার বেসিক ক্লিয়ার নেই জন্য। বাট তুমি যখন প্রিপারেশন নিবে তখন বুঝতে পারো যে কোশ্চেন আসলেই ইজি হয়। তা আমরা এমন কিছু টপিক তোমাদেরকে দিচ্ছি যে টপিকগুলো থেকে প্রতি বছর, প্রতি বছর বলতে এর আগে যখন পরীক্ষা হয়েছে প্রতি বছরই আসতো। এবং আমি যেটা দেখলাম যে তোমার যে টপিকগুলোতে ম্যাথ আছে, এই ম্যাথ টপিকগুলো থেকেও তোমার থিওরি থেকে কোশ্চেন আসে, ঠিক আছে? তার মানে আমাদের অবশ্যই থিওরিতে বস হতে হবে আর বেসিক ক্লিয়ার করতে হবে। ওকে, তো আমি এমন কিছু টপিক তোমাদেরকে দেখাচ্ছি যে টপিকগুলো থেকে প্রতি বছর দুইটা তিনটা চারটা, ইভেন আমি দেখলাম যে হিসাব বিজ্ঞান পরিচিতি একদম বেসিক, মানে হিসাব বিজ্ঞান পরিচিতি মানে কি, হিসাব বিজ্ঞানের পরিচিতি যেটা নাইন টেন থেকে তোমরা পড়ে আসছো, হিসাব বিজ্ঞান পরিচিতি থেকে তোমার পাঁচটা ছয়টা করে কোশ্চেন আসছে। তার মানে খুবই ইম্পর্টেন্ট যে বেসিক আমাদের হিসাব বিজ্ঞান পরিচিতিটাই কী করা লাগবে, জানা লাগবে। তো হিসাব বিজ্ঞান পরিচিতিটা আমাদের শিখতে হবে ভালো করে, এবং যদি হিসাব বিজ্ঞানের বেসিক ক্লিয়ার থাকে এই টপিক থেকে পাঁচটা ছয়টা যতগুলোই প্রশ্ন আসুক তুমি খুব ভালো করেই আনসার করতে পারবা। তো দেখো হিসাব বিজ্ঞান পরিচিতি। তারপর যদি আমরা আরেকটা টপিক দেখি, মনে করো হিসাব সমীকরণ, এই যে একদম বেসিক টপিকগুলো, মনে মনে তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে ভাইয়া এত এত কঠিন টপিক থাকতে এই টপিকগুলো থেকে কি জাতীয় বিশ্ববিদ্যালয় প্রশ্ন করে? হ্যাঁ, এই টপিকগুলো থেকে প্রশ্ন করে। এবং দেখো তুমি জাতীয় বিশ্ববিদ্যালয় বলো, গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয় বলো, যেখানে তুমি ভালো করতে চাও অবশ্যই আগে ওই বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন বুঝতে হবে এবং ওই অনুসারে প্রিপারেশনটা নিতে হবে, ঠিক আছে? তারপরে যদি আমরা চলে যাই, মনে করো অবচয়। এখন দেখো অবচয়, এখন একটা ভয় কাজ করতে পারে, ভাইয়া আপনি বললেন যে থিওরি থেকে পড়তে, এখন আবার অবচয় চাপটা দিচ্ছেন কেন ভাই, কেন? এটা হচ্ছে এই অবচয় এই টপিকটা ম্যাথ হলেও প্রিভিয়াসের কোশ্চেন অ্যানালাইসিস করো, দেখবে যে ম্যাথ আসছে ধরো দুইটা বা একটা, কিন্তু থিওরি থেকে আসছে তিনটা বা চারটা করে, তার মানে এটা খুবই ইম্পর্টেন্ট থিওরির জন্য, ঠিক আছে? তারপর আমরা দেখলাম একটু ছোটো ছোটো বেসিক ম্যাথ পণ্যের ক্রয় বিক্রয় হিসাব থেকে আসছে এবং এটা থেকেও প্রায় অনেকগুলো প্রশ্নই আসছে, ঠিক আছে? পণ্যের ক্রয় বিক্রয় হিসাব, এবং এই টপিকটা বিশেষ করে মুনাফার হার এবং পণ্যের ক্রয় বিক্রয় হিসাবের যে বেসিক সূত্রগুলো, ধরো আয় বিবরণীর উপাদানগুলো, আর্থিক অবস্থার বিভিন্ন উপাদানগুলো একটু ভালো করে পড়লেই দেখবো যে পণ্যের ক্রয় বিক্রয় পণ্যের ক্রয় বিক্রয় হিসাব থেকে কোশ্চেন আসলে তুমি ভালো করতে পারবা, ঠিক আছে? তারপর আমরা চলে যাব আরেকটা টপিক নিয়ে, সেটা হচ্ছে অংশীদারি ব্যবসার হিসাব নিকাশ। এই অংশীদারি ব্যবসার হিসাব নিকাশ, এটা থেকেও বেসিক ম্যাথগুলো আসবে তোমাদের। আমি শুধু হিসাব লিখে দিলাম, বেসিক ম্যাথগুলো আসবে। তারপরে দেখো আমরা আরেকটা টপিক দিব তোমাদেরকে, সেটা হচ্ছে হিসাব বিজ্ঞানের নীতিমালা। পুরোটাই এই হিসাব বিজ্ঞানের নীতিমালা পুরো চ্যাপ্টারটাই হচ্ছে আমাদের থিওরি। তো হিসাব বিজ্ঞানের নীতিমালা একদম মুখস্থ করবা ধুমসে এবং ইজিলি কোশ্চেন আনসার করতে পারবা। তবে আমরা ক্লাসে একদম সবগুলো ছোটো ছোটো গল্প দিয়ে, ছোটো ছোটো ছন্দ দিয়ে পড়াই, যেটা পড়লে তোমার মাথায় ওই গল্পগুলো ভাসবে এবং তুমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ধুমসে আনসার করবা, ঠিক আছে? আমরা ছয়টা টপিক এখানে দিলাম, আর আর তিনটা চারটা টপিক দিব। চারটা টপিকের মধ্যে ধরো আমরা এবার শর্ট সিলেবাসের বাইরে চলে যাই, সেখানে কি আসতে পারে? উৎপাদন ব্যয় বিবরণী, উৎপাদন ব্যয় বিবরণীটা আসতে পারে, উৎপাদন ব্যয় বিবরণীটা, ঠিক আছে? তারপর যদি আমরা দেখি রেও মিল, একদম বাচ্চাদের পড়া, তাই না? রেও মিল, এই রেও মিলটা তোমরা ভালো করে পড়বা, কারণ এখানে সমন্বয় দাখিল সমন্বিত রেও মিলটা আছে। অনিশ্চিত হিসাবের ছোটো ছোটো ম্যাথ, ধরো ভুল করছে, এক পাক এক পক্ষ ভুল করলে কত টাকা ডিফারেন্স হতে পারে এই টাইপের, অথবা রেও মিলের ভুল দুই প্রকার, নীতিগত ভুল, অনেক ভুল, এখান থেকে প্রায় প্রশ্ন আসে, ঠিক আছে? তো রেও মিলটা আমরা দেখবো ইনশাল্লাহ দুইটাই, তাহলে ভালো করতে পারবো। এখন দেখো সমন্বয় দাখিলা, সমন্বয় দাখিলা বলতে পারো যে ভাইয়া সমন্বয় দাখিলা এটা থেকে কোশ্চেন আসবে? হ্যাঁ, এটা থেকে প্রশ্ন আসবে, তবে দুই একটা কঠিন টপিক তোমাদের পড়তে হবে। মনে রাখবা, যদি এইট্টি পার্সেন্ট কোশ্চেন ইজি হয়, টোয়েন্টি পার্সেন্ট কোশ্চেন কিন্তু কঠিন থাকবে, এবং এই কঠিন টপিকগুলোর জন্য এই টপিকগুলো কি কিছুটা হলে টাচ করতে হবে, এবং কোশ্চেন প্যাটার্নটা যেমন ছিল ওদিকে তো আমরা জোর দিব, ভালো করতে পারবো, কিন্তু তারপরও কোশ্চেন প্যাটার্নের বাইরে ধরো কিছু টপিক থেকে কোশ্চেন আসে নাই কখনো, ওই টপিকগুলোর অ্যাটলিস্ট বেসিকটা ক্লিয়ার করতে হবে, ঠিক আছে? সর্বশেষ আমরা আরেকটা টপিক দিয়ে আলোচনা করব বা দিব তোমাদের, সেটা হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির মূলধন পড়ছো তোমরা এই টপিকটা, যৌথ মূলধনী কোম্পানির মূলধন, এই টপিকটা তোমরা একটু দেখবা। প্রিভিয়াসের এই টপিক থেকে তেমন একটা প্রশ্ন আসতো না, বাট রিসেন্ট এই টপিকটা থেকে প্রশ্ন আসতেছে, যেহেতু এই টপিকটা খুবই ইম্পর্টেন্ট এবং এটা ধরো যারা হায়ার স্টাডি করে তাদের কিন্তু এটা লাগে। বর্তমান সময়ে তো শেয়ার বেচা কিনা অনেক বেশি হয়, তোমরা জানো, তো শেয়ারের লেনদেন নিয়ে কোশ্চেন আসতেই পারে, ঠিক আছে? তো এই টপিকগুলো আমরা দিলাম এখানে, এই টপিকগুলো থেকে প্রিভিয়াসের কোশ্চেন আসছে। এখন দেখো এই টপিকগুলোর মধ্যে থিওরি থেকে প্রশ্ন বেশি আসছে। এখন ধরো যে কোনো টপিকে পর হিসাব বিজ্ঞানের তুমি থিওরিটা বেশি জোর দাও, থিওরি থেকে কোশ্চেন বেশি আসছে। ওকে, তো ইনশাল্লাহ প্রিপারেশন শুরু করো, একদম বেসিক থেকে শুরু করো। আর তোমাদের জন্য আমাদের আছে এই জিএসটি এবং আরইউ ব্যাচে আমরা একদম শূন্য থেকে পড়াবো। যারা মনে করো national university র জন্য প্রিপারেশন নিতে চাও, তোমরা কিন্তু অনেকে আসছো যে এখন পর্যন্ত প্রিপারেশন শুরুই করো নাই, ভাবছো যে এবারও কি পরীক্ষা ছাড়া আমরা ভর্তি হতে পারবো, বাট এখন যেহেতু পরীক্ষা হবে, তার মানে অবশ্যই পরীক্ষা দিয়ে কম্পিটিশন করে তারপরে তোমার চান্স পেতে হবে। তো তাদের জন্যই কিন্তু এই কোর্সটা একদম বেসিক থেকে আমরা পড়াবো জিএসটি কোর্সে, ঠিক আছে? জিএসটি কোর্সে ভর্তি হলে দেখো তোমার জন্য আরেকটা অপরচুনিটি। তোমার যদি মেইন টার্গেট শুধুমাত্র হয়ে থাকে জাতীয় বিশ্ববিদ্যালয়, পাশাপাশি গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু তুমি এই প্রিপারেশন দিয়ে চান্স পেতে পারো। এবং এখানে কিন্তু একটা সুযোগ আছে যে তোমার বিশটি বিশ্ববিদ্যালয়ে যদি একসাথে পরীক্ষা হয়, একটা বিশ্ববিদ্যালয়ে তোমার কি চান্স পাওয়ার একটা পসিবিলিটি আছে। তার মানে এটার পাশাপাশি তুমি কি গুচ্ছর জন্য প্রিপারেশন নিতে পারো এবং এটার জন্য কিন্তু আলাদা প্রিপারেশন নেওয়া লাগতেছে না, তুমি যা পড়তেছো সেম পড়া, জাস্ট কি করতে হবে কোশ্চেনটা এক্সারসাইজ করতে হবে, এটা আমি তোমাদেরকে দেখাই দিব, ঠিক আছে? তো যেটুকু বলবো, এখানে ভর্তি হলে আমরা যারা ক্লাস নেব প্রত্যেকে অনেক অভিজ্ঞ এবং প্রত্যেকে কোশ্চেন অ্যানালাইসিস করে আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে জোর দিব, ঠিক আছে? একদম বেসিক থেকে শূন্য থেকে পড়াবো, যাতে একদম জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি নিজেকে প্রস্তুত করতে পারো একশোতে একশো, ঠিক আছে? এই কোর্সে ভর্তি হলে তিন হাজার টাকার কোর্স চোদ্দোশো নিরানব্বই টাকা তুমি ভর্তি হতে পারবে এখন ডিসকাউন্টে। এই সুযোগটি কিন্তু বেশি সময়ের জন্য না, সো দ্রুত ভর্তি হয়ে যাও এবং প্রিপারেশন এখন থেকে শুরু করে দাও, ঠিক আছে? তা না হলে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে কি পড়ার সুযোগ হবে না। আর যদি এখন থেকে প্রিপারেশন শুরু করো তাহলে ইজিলি হচ্ছে কি তুমি একটা সিট নিশ্চিত করতে পারবা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অথবা গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়ে।